ছোটবেলায় ক্লাসে একই কলম, একই পেন্সিল, একই প্রসেসে, একই লাইন টানা ঘরে আমাদেরকে লেখা শেখানো হতো। তারপরও দেখা যেত একজন সহপাঠীর সাথে আরেকজন সহপাঠী লেখার কোনো মিল নেই। আমাদের ফিঙ্গারপ্রিন্টটা যেরকম, একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্টের কোনো রকমের মিল পাওয়া যায় না, সম্ভব না। ঠিক তেমনি এই যে চোখ দুটো আমার, কান আছে আমার দুটো, একটা ব্রেন আছে, যেটা আপনারও আছে যারা আমাকে শুনছেন। কিন্তু তারপর দেখা যায় একজন মানুষের চিন্তার সাথে আরেকজন মানুষের চিন্তার কোনো রকমের মিল নেই। কারণ সায়েন্সও এটা বলে। সায়েন্স কি বলে? সায়েন্স বলে every person has a unique brain anatomy. একজন মানুষের চিন্তা ভাবনার সাথে আরেকজন মানুষের চিন্তার কখনোই মিল পাওয়া যাবে না, এটা পুরোপুরি একটা এন্টিক পিস। তারপরে দেখা যায় যখন আমরা কোনো রিলেশনে জড়াই, কারোর সাথে কারো মতের মিল হওয়ার কারণে আমরা একটা রিলেশনে যাই, হ্যাঁ তোমার সাথে তোমার মিলেছে, সেটা যে কোনো রিলেশন হতে পারে। কিছুদিন পর যখন তার কোনো একটা কিছুতে আমার অমত, অমিল হয়, তখন আমাদের আসলে অবজেকশনের শেষ থাকে না। আমরা এটা ভুলে যাই যে ওই যে আমাদের একজন মানুষের ব্রেনের সাথে আরেকজন মানুষের ব্রেনের চিন্তার কোনো রকমের মিল নেই, এটা পুরোপুরি আমরা ভুলে যাই। তাতে কি একজন মানুষের সাথে আরেকজন মানুষের সম্পর্ক হবে না? এটাই তো নর্মাল, তাই না? সম্পর্ক অবশ্যই হবে। এখানে মুখ্য বিষয় হচ্ছে ভালোবাসা। ভালোবাসাটা যদি ঠিক থাকে, যে কোনোভাবে আপনি সম্পর্কটাকে চালিয়ে নিয়ে যেতে পারবেন। ঠিক যেমন আপনার যে কাজটা অনেক পছন্দের, আপনি যেভাবেই হোক সেই কাজটা কিন্তু করেই থাকেন আপনার নিজের খুশির জন্য। ঠিক তেমনি যদি ভালোবেসে কারো হাতটা ধরেন, সে যাই করুক না কেন, ভালোবাসাটাই হচ্ছে মুখ্য, যে আপনি ভালোবেসে তার সাথে সারা জীবন কাটিয়ে ফেলতে পারবেন। এটাই হচ্ছে মেইন ব্যাপার আমার কথা বলার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।